নমস্কার, আমরা আজকে এসছি আমাদের একটি ক্ষেত খামারে ভিজিট করতে। আমরা এসছি এখন ক্রান্তিতে শহীদুল রায়, শহীদুল ইসলাম, সরি শহীদুল ইসলামের জমিতে।
শহীদুল ইসলাম।
তো ওইখানে উনি বিভিন্ন রকমের শাক সবজি করে এবং সেই শাক সবজি করছে সেটা দেখতেই আমাদের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে ডিপার্টমেন্টের বিভিন্ন স্যার, হর্টিকালচার ডিপার্টমেন্টের স্যারেরা এবং তথাকথিত স্টুডেন্ট যারা হচ্ছে আউটগোয়িং বিএসসি ফোর্থ ইয়ার এবং আমাদের জলপাইগুড়ি কৃষি বিজ্ঞান কেন্দ্র তত্ত্বাবধানে আমি ডক্টর কৌশিক দাস এবং আমার সাথে প্রফেসর জানা, প্রফেসর মিত্র, অদিতি ম্যাডাম এবং অমরেন্দ্র স্যার এবং শহীদুল রায়, যার ফিল্ডে আমরা এসেছি।
আরে আউটডোর।
তো শহীদুল ইসলাম, আবার ভুল বলছি, তো শহীদুল ইসলাম ওনার ফিল্ডে আমরা একটু পরিদর্শন করলাম এবং জানা স্যার একটু আমাদের একটু অবগত করবে আমাদের ফিল্ডে কী কী দেখলাম এবং আমরা কীভাবে এই জিনিসগুলোকে নিয়ে আর বিভিন্ন অন্য চাষিদের একটু আরও উৎসাহ যোগাতে পারবো।
নমস্কার। শহীদুল ভাই অনেক ধরনের সবজি চাষ করেছেন, আমরা ওনার ক্ষেত দেখলাম। উনি লাগিয়েছেন পাকচই লাগিয়েছেন, বিভিন্ন ধরনের মূলো আছে, বিভিন্ন ছোট গোল সাদা রঙের, লাল রঙের, পিঙ্ক রঙের বিভিন্ন রঙের মূলো দেখলাম, লেটুস লাগিয়েছেন, summer squash, winter squash, pumpkin, অনেক ধরনের সবজি চাষ করেছেন। ওনার মনে হয় মূল উদ্দেশ্য এখানের যে শিলিগুড়ি মার্কেটে যে বড় বড় হোটেল আছে, যারা হচ্ছে এক্সোটিক ভেজিটেবলস চায়, তাদেরকে সাপ্লাই দেওয়া। আমার খুব ভালো লাগলো ওনার ক্ষেতের সবজি চাষে চাষ দেখে এবং উনি যে পরিমাণ উদ্যোগ নিয়ে এই সমস্ত সবজি চাষ করছেন এবং চাষিদের উৎসাহ দিচ্ছেন, যারা পাশাপাশি চাষি ভাইরা আছেন তারা উৎসাহিত হচ্ছেন। আমার খুব ভালো লাগলো।
ঠিক তোমার কিছু একটা কিছু দেখলাম পাকচই, কিছু দেখলাম শাক, আবার সামনে দেখলাম কিছু মালচিং আমাদের স্ট্রবেরি করছো, তারপরে আপেল কুমড়ো, এগুলো টেকনোলজি তোমরা কোথা থেকে পেয়েছো?
এইটা তোমার জলপাইগুড়ি কৃষি বিজ্ঞান কেন্দ্র রামসাই থেকে এটা।
আচ্ছা, ওখান থেকে তোমরা টেকনোলজিটা পেয়েছো এবং ট্রেনিংও করেছো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে ট্রেনিং নেওয়া আছে।
ট্রেনিং করে এখন তুমি কি এগুলো করে মানে সাকসেসফুল এবং তোমার চাষে লাভ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, চাষে লাভ হচ্ছে, মানে ধরে নাও এর উপরে আমার সংসার চলে যায় আর কি।
আচ্ছা, মানে আগের থেকে এটাতে করে কি তুমি লাভবান হয়েছো নাকি?
মানে ধরে নাও, হ্যাঁ হ্যাঁ লাভবান। যেমন অন্য অন্য চাষের বেলা যখন দাম কমও থাকে বেশিও থাকে।
পাশে আমি কিছু ফুলও দেখছি, ফুলটা কিসের জন্য রাখা হয়েছে?
ফুলটা তোমার কৃষির আমার একটা সুরক্ষাও আছে, আর এটা বেশি হলে আমি বিক্রিও করতেছি।
আচ্ছা, বর্ডার ক্রপ বা ট্র্যাপ ক্রপ হিসাবে তুমি ফুলটা ব্যবহার করছো।
হ্যাঁ হ্যাঁ
তো তোমার এরকম দেখে আরো কৃষকরা নিশ্চয়ই উদ্ভাবিত হয়েছে।
হ্যাঁ, ও চেষ্টা চালাচ্ছে আর কি, এটা করা যায়, দেখে যায়, অনেক কৃষকই আসে দেখে যায় তোমার কৃষিটা কীভাবে করতেছ।
আচ্ছা, তো ঠিক আছে, নমস্কার, ভালো লাগলো তোমার সাথে কথা বলে। সবাইকে নমস্কার। স্টুডেন্টদের একটু ঘুরিয়ে নিতে।
পিছনে দিয়ে ঘুরে নে, পিছনে দিয়ে স্টুডেন্ট।
চলো।
আর ওই যে লেটুসটা দেখে না।